আসসালামু আলাইকুম। আজ শনিবার তেরো জুলাই দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। ভালো ঘুম হওয়ার জন্য টাকা জমান এবং আপনার সন্তানকে সঞ্চয় শেখাবেন যেভাবে। টাকার হিসেব মিলাতে গিয়ে রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে? এবারে রইল অত্যন্ত সুখবর, নিয়মিত অল্প অর্থ জমালেই ভালো ঘুম হবে। ব্রিস্টল বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় জানা গেছে, প্রতি মাসে অল্প আয় করে হলেও যারা টাকা জমান তাদের উদ্বেগ কম থাকে, তারা ভবিষ্যতের জন্য বেশি আশাবাদী হয়ে থাকেন। আয় কম হলেও যারা সঞ্চয়ী তাদের সন্তুষ্টির মাত্রা খরুচে অথচ ধনী একজন মানুষের সমানই হয়। যুক্তরাজ্যের এক জরিপে দেখা গেছে, প্রাপ্তবয়স্কদের মাঝে এক চতুর্থাংশের সঞ্চয় একশো পাউন্ডেরও কম। বাড়তি খরচ ও খাদ্যদ্রব্যের আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধির কারণে ইদানিং টাকা সঞ্চয় করা কঠিন হয়ে পড়েছে। এদিকে ব্যাংক ও বিল্ডিং সোসাইটিগুলোর সুদের হারও বেড়েছে। সঞ্চয়ের অভ্যাস রয়েছে প্রায় ষাট শতাংশ মানুষের। দাতব্য সংস্থাগুলোর মতে আয় কম হলেও টাকা জমানোর অভ্যাসটি আর্থিক অবস্থার উন্নতি করে। ব্রিস্টল ইউনিভার্সিটির পার্সোনাল ফিন্যান্স রিসার্চ সেন্টার প্রকাশিত ওই গবেষণার প্রতিবেদনে বলা হয়েছে, নিয়মিত সঞ্চয় জীবনে সন্তুষ্টি বাড়ায়। সঞ্চয়ের পরিমাণ যতই কম হোক না কেন, নিয়মিত টাকা জমালে আর্থিক অবস্থা নিয়ে উদ্বেগ কমে। নতুন গবেষণাটিতে অতীতের বিভিন্ন গবেষণা থেকে তথ্য নেওয়া হয়েছে। এর মাঝে একটি গবেষণায় বিগত দশ বছরে কয়েক হাজার মানুষের সঞ্চয়ের তথ্য নেওয়া হয়। ওই গবেষণায় দেখা গেছে যে সঞ্চয়ের অভ্যাস যেমন জীবন নিয়ে সন্তুষ্টি বাড়ায়, তেমনি সঞ্চয়ের অভাবে জীবন নিয়ে অসন্তুষ্টি তৈরি হয়। এবার জেনে নিন আপনার সন্তানকে সঞ্চয় শেখাবেন কিভাবে। মূল্যস্ফীতির এই সময়ে সবাইকে এখন অনেক হিসেব করে চলতে হয়। আয় ব্যয়ের বিষয়ে যদি অল্প বয়স থেকে একটু সচেতনতা তৈরি হয়, তবে পরবর্তী জীবনে চলার পথটা অনেক সহজ হবে। এখন অনেক পরিবারে সন্তানকে বিভিন্ন ছোটখাটো অর্থনৈতিক দায়িত্ব দেওয়া হয়, কিন্তু দায়িত্ব দেওয়ার আগে প্রয়োজন প্রশিক্ষণ। টাকা পয়সা সামলানোর ক্ষেত্রেও এগোতে হবে ধাপে ধাপে। শুধু খরচ করাই নয়, সঞ্চয় করাও শেখাতে হবে তাদের। কিভাবে ছোট থেকে সন্তানকে সঞ্চয় করতে শেখাবেন, চলুন জেনে নিই। বাজার করতে শেখান। অল্প টাকার হিসেব দিয়ে সন্তানকে বাজারে পাঠান। টুকিটাকি বাজার করতে গিয়েই সে বুঝতে পারবে পণ্যের ভালো মন্দ, বুঝতে শিখবে অল্প টাকার সমন্বয়েও সে কত কিছু করতে পারে। এমনও হতে পারে বাজার ভালো করে কিছু টাকা বাঁচলে সে টাকা তার। এভাবেও সে হিসেব করতে শিখবে।
রান্না বান্না সব ঠিক আছে?
একটু টেনশন তো হচ্ছে, বাবা মা আমাদের খাবার পছন্দ করবেন কি না।
আরে এই খাবারে তো দেশি খাবারের কোনো স্বাদগন্ধই নেই। শোনো, আমাদের দেশে যাবার টিকিটটা কনফার্ম করো। তোমাদের এই বিদেশ আমাদের জন্য নয়।
বৌমা, হাঁ করো, দেশি স্বাদ পাচ্ছ? আমি পাচ্ছি।
বাজার সদাই, স্বাদের সাথে আস্থার বন্ধন।
সঞ্চয় হোক আবদারে। শিশুর অনেক আবদার থাকে। খেলনা কেনার আবদার থাকলে বা কোনো কিছুর শখ থাকলে বরং তাদের অল্প অল্প জমা করতে বলুন। নির্দিষ্ট অর্থে জমলে ওই টাকা দিয়ে সঙ্গে নিয়ে জিনিসটি কিনে আনুন। এভাবে আপনার শিশু অন্তত সঞ্চয় করতে শিখবে। অল্প হাত খরচ দিন। ছ সাত বছর বয়স হলে অল্প করে হাত খরচ দিন সন্তানকে। এভাবে বুদ্ধি খরচ করে অর্থ ব্যয় করতে শিখবে সে। একটা কৌটো দিতে পারেন কিংবা একটা মাটির ব্যাংক। খুচরো টাকা জমাক ওই হাত খরচ থেকে। সেভিংস অ্যাকাউন্ট খুলে দিন। ব্যাংকিং সম্পর্কে সচেতনতা আমাদের অনেকেরই নেই, অথচ ব্যাংক কতটা জরুরি তা জীবনের একটা পর্যায়ে অনেকেই বুঝতে পারেন। বাচ্চাদের জন্য আজকাল স্টুডেন্ট অ্যাকাউন্ট রয়েছে, সেখানে অনেক কম খরচে বা বিনামূল্যে ব্যাংকিং সেবা পাওয়া যায়। বাড়িতে কোনো অতিথি এলে কিংবা কোনো উৎসব অনুষ্ঠানে বড়দের কাছ থেকে তারা যে টাকা পায় সেটা সে ব্যাংকে জমা রাখুক। ব্যাংকে যাওয়ার সময় ওদেরকেও সঙ্গে নিয়ে যান, তাহলে ছোট থেকে ওদের মধ্যে সঞ্চয়ের প্রবণতা তৈরি হবে। আবার বাচ্চার মাটির ব্যাংক ভেঙে যে টাকা পাওয়া যায় সেটাও ব্যাংকে রেখে দিন। এভাবে করেই তার সঞ্চয়ের সুযোগ বাড়ুক। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।